সন্তান বাহিরে যাওয়ার সময় অবশ্যই অবশ্যই তিনটি দোয়া পরে তাকে ফু দিয়ে দিবেন আমাদের অনেকের সন্তান স্কুল কলেজ বিভিন্ন জায়গায় যায় অনেক মায়েরা এ সময় কি পরে দিয়ে দিবে সন্তানকে বাহিরের হাজার বালা মুসিবত রোড ঘাটে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয় এগুলো থেকে নিরাপত্তার জন্য সন্তানকে কি পরে ফুদবে এটা অনেকেই জানে না অবশ্যই তিনটি পর সুরাব পরে সন্তানকে ফু দিয়ে দিবেন তিনটি দোয়া পরে এই তিনটি দোয়া রসুস ইসলাম নিজে প্রেসক্রাইব করেছেন এবং অত্যন্ত অথেন্টিক হাদিস হাদিসের মাধ্যমে এই দুই তিনটি দোয়া প্রমাণিত রসুল ইসলাম সাহাবে একটা এই তিনটি আমল করতেন প্রথম যে দোয়াটা রয়েছে এটা তিরমিজিতে বলছেন যখন তোমাদের কেউ ঘর থেকে বের হয় তখন যেন ওই ব্যক্তি পরে যেন নিজের মধ্যে এটা যদি পড়তে পারে ওই ব্যক্তিকে আল্লাহ নিজে হেফাজত করে দেয় ব্যক্তি যদি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটা পড়তে পারে এটা পড়ে নিজের শরীরের করতে পারে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলম নিজ দায়িত্বে হেফাজত করে নাম্বার টু হচ্ছে যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আয়াতুল কুরসি গোটা কোরআনে আল্লাহ রব্বুল আলমিন যত আয়াত দিয়েছেন এই সব আয়াতের মধ্যে সবচেয়ে প্রেস্টিজিয়াস যে আয়াতটা সেটার নাম হচ্ছে আয়াতুল কুরসি আল্লাহ হাবিব সাহাশালাম নিজে বলেছেন আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি পাঠ করে সকাল বেলায় কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তির জন্য স্পেশাল ফেরেস্তা নিয়োগ করেন সারাদিন ওই ব্যক্তির পাহারাদার হিসেবে ওই ফেরেস্তাকে আল্লাহ নিযুক্ত করে দেয় অর্থাৎ ওই ফেরেশতা ওই ব্যক্তির প্রোটেকশনের দায়িত্ব আল্লাহরুল আলমের পক্ষ থেকে নিয়ে নেয় সুতরাং আয়তুল কুর্সি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং একজন মুমিন হিসেবে অ্যাজ এ মুমিন অ্যাজ এ মুসলিম আয়েতুল কুর্সি সব

সকালে তিনবার এই দোয়া পড়তে পারে আবার সন্ধ্যায় পড়তে পারে ওই ব্যক্তির প্রোটেকশনের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেয় সুতরাং আমাদের যাদের সন্তান ঘর থেকে বের হয়ে যায় বাবা মার উচিত এই দুয়াগুলো পুরে ফু দেওয়া আর মনে রাখবেন সন্তানের জন্য পৃথিবীতে সব যে কবুল হয় যে ফু তা সেটা হচ্ছে বাবা মায়ের ফু কোনো মা যদি তার সন্তানের জন্য ফু দেয় এই ফু সরাসরি আরো সে আজিমে গিয়ে পৌঁছে যায় সুতরাং বিশ্বনাথ ইসলাম নিজেও বলেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ হরবুল আলমিন কখনো ফিরিয়ে দেন না তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে সন্তানের জন্য কোনো মা বাবা যদি দোয়া করে আল্লাহ হরবুল আলমিন সেই দোয়া ফিরিয়ে দেয় না সুতরাং আমাদের মায়েদের উচিত সন্তানকে যখনই ঘর থেকে বের করা হয় অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠানে বের করার জন্য অথবা খেলার জন্য যখন সন্তান ঘর থেকে বের হয়ে যাচ্ছে এই হাজার বালা মুসিবত থেকে সন্তানকে হেফাজতের জন্য এই তিনটি দোয়া উপরে ফুদোয়া এই তিনটি দু আপনারা চাইলে হিস্টুল মুসলিম একটি অ্যাপ রয়েছে বা বই রয়েছে এখানে আপনারা পেয়ে যাবেন এই তিনটি দু অপরে যদি সন্তানকে ফু দিতে পারেন ইনশাল্লাহ যাবতীয় বালা এবং মুসিবত থেকে স্বয়ং আল্লাহ হরবুল আলমিন তাকে হেফাজত